নমস্কার বন্ধুরা, Tantroguru Mayajal ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের একটি ধাগা পরার মন্ত্রের কথা বলবো। এই ধাগা পরা যে কোনো ডাইনির নজর থেকে বা কোনো জিনের কুদৃষ্টি থেকে বা যে কোনো ধরনের অশুভ শক্তি থেকে আপনাকে বাঁচাতে পারে এই ধাগা পরা। ধাগা পরা পরলে যে কোনো ধরনের আকস্মিক বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে। ধাগা পরা পরলে যে কোনো কুব্যক্তির নজর থেকে আপনাকে রক্ষা করতে পারে। এক কথায় যে ধাগা পরাটি পরলে আপনাকে সব সময় সুরক্ষা রাখবে এবং অন্যের দৃষ্টি থেকে আপনাকে বাঁচাবে। আপনার সামনে ব্যক্তি যে ডাইন হয়ে আছে সেটা কখনো জানেন না, কিন্তু ডাইনির মতো নজর দিয়ে আপনাকে দেখছে। সেটা হতে পারে ছোট বাচ্চা অথবা কোনো বড় ব্যক্তি। যখন নজর লাগে তখন দেখা যায় শরীরের দিক দিয়ে শরীর ভালো যায় না, শরীর দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, খেতে ইচ্ছা করছে না, সব সময় পেট ভার হয়ে থাকে। তাহলে আপনি ভাববেন কি আপনার ওপর ডাইনির নজর বা কোনো পিশাচের দৃষ্টি পড়েছে। সেই দৃষ্টি থেকে বাঁচাতে কিন্তু আপনি এই ধাগা পরা পড়তে পারেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমরা এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিও একটি ছোট্ট মন্ত্র আছে, সে যে মন্ত্রটি কণ্ঠস্থ করলে কাজ হবে। কোনো লাল সুতো এবং হলুদ সুতো মিশিয়ে নবার পাঠ করে নটি ফুঁক দেবেন এবং নটি গিঁট দেবেন। এক কথায় হচ্ছে কি, একবার পাঠ করবেন, একবার ফুঁক দেবেন, একবার গিঁট দেবেন, এইরূপ নবার পাঠ করবেন, নবার ফুঁক দেবেন এবং নটা গিঁট দেবেন। এটা করবেন কি শনিবার মঙ্গলবার করবেন। এছাড়া আপনি রবিবার বৃহস্পতিবার বাদ দিয়েও যে কোনো দিন করতে পারেন। এটা আপনাকে যেমন সুরক্ষা রাখবে, তেমনি আপনার পরিবারেও সবাইকে সুরক্ষা রাখতে পারে। এই সুরক্ষাবন্ধন ধাগা পরা বিশ্বাস ভক্তি করে সঙ্গে রাখলে আপনাদের অবশ্যই উপকারে আসবে। আপনার যদি এই ভিডিও তাহলে উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।